সবাইকে স্বাগতম PhoneX এর পেজে। আমাদের সাথে আজকে একজন কাস্টমার রয়েছে। ভাইয়ের নামটা?
এমডি হাসিবুল ইসলাম।
হাসিবুল ইসলাম।
জি।
আচ্ছা, ভাইয়ার নামটা?
মোহাম্মদ জাহিদ হাসান।
জাহিদ হাসান। ভাই, আপনারা কি ফোন নিয়েছেন?
আমরা হচ্ছে আপনাদের পেজটা অনেক আগে থেকেই আমরা ফলো করি। বাট এখানে আপনাদের দেখলাম যে বেশ ভালো রিভিউ, ভালো আপনাদের টাও ভালো।
কোন মডেলটা কিনেছেন আপনি?
আমরা এখন নিয়েছি হচ্ছে S24 Ultra।
আচ্ছা ভাইয়া, তো মূল প্রশ্নটাকে সামান্য একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে অনেক দোকান তো রয়েছে মার্কেটে প্লাস অনেক জায়গায়, তো সব এত দোকান থাকতে PhoneX থেকে কেন নেওয়া?
আপনাদের এখান থেকে আসলে আমরা আপনাদের ভিডিওগুলো আমরা অনেকদিন থেকে দেখি। আপনাদের পেজ আমাদের ফলো দেওয়া আছে। তো আমরা দেখলাম যে আপনাদের এখান থেকে যে কাস্টমাররা নিয়েছে বা তাদের রিভিউ গুলো আমরা ফলো করেছি। বাট অন্যান্য দোকান থেকে বাট আপনাদের রিভিউটা অনেক ভালো পেয়েছি। এজন্য আপনাদের কাছ থেকে মূলত নেওয়া।
ওয়ারেন্টিটা কি অন্যরকম পান নাই?
হ্যাঁ, অন্যান্য দোকান থেকে আপনাদের প্রাইস সেম হলো, বাট ওয়ারেন্টিটা ভালো পেয়েছি। বাট আপনাদের সার্ভিস দেখা যাক এখন সার্ভিসটা আপনাদের কতটুকু পাই।
আচ্ছা, তো ভাইয়া আপনার জন্য যে সিম্পল প্রশ্নটা থাকবে, যদি উত্তর দিতে পারেন, যেহেতু দুইজন আছেন আপনার দুজনের জন্যই চান্স থাকবে, তিনটা চান্স, 10 সেকেন্ড টাইম, ঠিক আছে? যদি উত্তর দিতে পারেন এই এয়ারপডসটা আপনার। ওকে, প্রশ্নটা মনোযোগ দিয়ে শুনবেন ভাইয়া, ঠিক আছে? ডিম আগে না মুরগি আগে? একটা চান্স শেষ, বাকি দুইটা আছে, কে বলবেন বলেন।
ডিম আগে না মুরগি আগে?
হ্যাঁ,
মুরগি আগে?
না, কিভাবে বলে?
মুরগি না হলে তো ভাইয়া ডিম আসতো না।
তো ডিম না হলে তো মুরগিও হইতো না।
সেইটাই তো। তাহলে তো দুইটাতেই।
না, দুইটাই আগে না, আপনাকে ধাঁধার মতন ভাবতে হবে। আরেকবার বলতেছি, ডিম আগে না মুরগি আগে? দেখেন লাস্ট চান্স আপনাদের জন্য, 10 সেকেন্ড অলরেডি পার হয়ে গেছে, লাস্ট চান্স, কে বলবেন বলেন?
হাসি বউ।
বুঝতে পারছি না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো উত্তরটা আপনি আমাদের কমেন্ট বক্সে জানাই দিবেন। এছাড়া আমি ভাইয়াদেরকে ভিডিও শেষে বলে দিচ্ছি। তো ভাইয়াদের জন্য ইনশাল্লাহ নেক্সট টাইম আবার। Bad luck.